হ্যাঁ, নমস্কার, abbk চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা ইন্টারেস্টিং টপিক বলবো। অ্যাকচুয়ালি অনেকে ইনকোয়ারি থাকে বা অনেকের মধ্যে কোয়েশ্চেন থাকে যে আমরা চাকরির সঙ্গে সঙ্গে কোনো ব্যবসা শুরু করতে পারবো। অ্যাকচুয়ালি প্রত্যেকেই আমার যারা অডিয়েন্স আছেন বা প্রত্যেকেই কাজের সঙ্গে যুক্ত, তো কাজের সঙ্গে যুক্ত থেকে বা চাকরি করে আমরা কী টাইপের ব্যবসা করতে পারি। তো আমি কিছু স্টাডি করছিলাম, যে স্টাডি করে বের করলাম যে বের করলাম যে এই টাইপের ব্যবসা আমাদের করা যেতে পারে যারা চাকরি করেন। আপনি ধৈর্য দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভিডিওটা দেখুন, I think আপনার ফিউচার হতে পারে চেঞ্জ হয়ে যেতে পারে। প্রথম যে আইডিয়াটা সেটা খুব ইন্টারেস্টিং। অ্যাকচুয়ালি আইডিয়া বলার আগে একটা জিনিস বলি, আমরা চাকরি করি কেন? যাতে আমাদের টাকা আসে। বাট চাকরি করলে আমরা সেই জিনিসটা অ্যাচিভ করতে পারবো না যেটা আমি আমরা চাইছি, গাড়ি বাড়ি, হ্যাঁ, তো একটা লিমিট থাকবে। বাট আমাকে আনলিমিটেড ইনকাম করতে হলে ব্যবসা করতে হবে। ইন্ডিয়ার লোক সংখ্যা একশো কুড়ি কোটি, আরও পেরিয়ে গেছে একশো তিরিশ কোটি। তো সেই লোক সংখ্যাকে যেহেতু এখানে কাস্টমার বেশি, আমরা যে কোনো ব্যবসা করলে চলবে। তো আমরা কী টাইপের ব্যবসা করবো, এটা একটা কোয়েশ্চেন আসে। প্রথম যে আইডিয়াটা সেটা খুব ইন্টারেস্টিং আইডিয়া, সেটা হচ্ছে আপনি এই মুহূর্তে ধরুন কাজ করছেন কর্পোরেট সেক্টরে, তো দেখবেন অনেক কর্পোরেট সেক্টর আছে যে বিভিন্ন ওকেশনে গিফট দেয়, ঠিক আছে। তো আপনি কি করতে পারেন, অনলি ফর কর্পোরেট সেক্টরের জন্য গিফট প্যাকেজ করে ওদেরকে পাঠাতে পারেন। এবং আপনি দশটা কর্পোরেট সেক্টরের সঙ্গে কথা বললেন, টেন রকম আইটেম বানালেন এবং পাঠালেন, যাদের পছন্দ হবে আপনাকে কাজ দিয়ে দিবে। কর্পোরেট সেক্টরের জন্য বা কোম্পানির জন্য কাস্টমাইজ গিফট বানিয়ে ওটা সেল করতে পারেন। এটা একটা খুব ইন্টারেস্টিং বিজনেস, এটা করে অনেক মানুষ অনেক টাকা কামাচ্ছে। আপনি কাজের ফাঁকে, মানে কাজ সেরে এলেন, তার মাঝখানে মাঝখানে মানে তারপরে আপনি এসে গিফট নিয়ে স্টাডি করলেন এবং কী টাইপের গিফট করতে পারবেন, কী করতে পারবেন, সেটা একটা আপনার নিজের আইডিয়া। সেকেন্ড যে বিজনেস আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এই মুহূর্তে কাজে যাচ্ছেন, তো এই মুহূর্তে জব করছেন, এটা তো একটা ইনকাম। সেকেন্ড ইনকাম হচ্ছে খুব ইন্টারেস্টিং, এটা একটা আপনি ফ্রিল্যান্স বেস কাজ করতে পারেন। ফ্রিল্যান্স কী কাজ করতে পারেন? এখন না ভিডিও এডিটিংটা খুব ইজি, আর ভিডিও এডিটিং যতটা ইজি প্রচুর মানুষের ভিডিও লাগছে, প্রচুর কোম্পানি বলুন, প্রচুর বিজনেসের বলুন। তো আপনি যদি বিভিন্ন কর্পোরেট সেক্টরের বা আপনার যে যত বন্ধু আছে, কেউ না কেউ দেখবেন ইউটিউব চ্যানেল আছে, কারোর না কারোর ইনস্টাগ্রাম আছে, আপনি ওদেরকে বললেন যে তোদের যদি কেউ জানা পরিচিত ইউটিউবার আছে বড়, বা আপনি বড় ইউটিউবার সঙ্গে কন্ট্যাক্ট করলেন, আপনি ফ্রিতে দুটো ভিডিও এডিট করে দিলেন প্রথমে। তো আপনি যথারীতি এডিট করলেন, এডিট করে দিলেন, তাদের যদি পছন্দ হয় আপনাকে ভিডিও এডিটিং কাজ দিয়ে দিবে। ভিএন সফটওয়্যার আছে, ফিল্মোরা আছে, এগুলো ফ্রিতে। তো আপনি এগুলো ইউজ করে ভিডিও এডিটিং করতে পারেন না, ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারেন, ঠিক আছে। এটা সত্যি একটা ফ্রিল্যান্স বেসে ভালো কাজ, আপনি চাইলে অনায়াসে পাঁচ ছ হাজার টাকা তো ইনকাম করে ফেলতে পারবেন। তৃতীয় যে বিজনেসটা আপনি কাজের সঙ্গে করতে পারেন সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে বাড়িতে আপনি আসেন আর দেখুন আপনি কাজ করেন, বাড়ির তো সবাই কাজ করে না, তো বাড়িতে একটা ছোট্ট কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট বসাতে পারেন, যেমন ক্যান্ডেল বা ধূপ বা আপনি পাঁপড় তৈরি বা নুডলস তৈরি, যে কোনো একটা ছোট্ট ম্যানুফ্যাকচারিং মেশিন বসাতে পারেন, বা প্যাকেজিং, ছোটো প্যাকেজিং প্রোডাক্ট তৈরি, ওটাকে বিক্রি করতে পারেন। আপনি একটা লোক রাখলেন যেখানে আপনার তিরিশ হাজার চল্লিশ হাজার স্যালারি, একটা পাঁচ হাজার টাকা দিয়ে লোক রাখতে পারেন এবং আপনি তাকে দিয়ে বানাতে পারেন, বানিয়ে ওটাকে সেল করতে পারেন। এটা একটা বিশাল প্রফিটেবল বিজনেস। আমার একটা কলকাতায় অভিমন্যু বলে একজনের সঙ্গে কথা হয়েছিল, উনি উনি কাজ করেন, ওনার প্রায় স্যালারি ষাট হাজার টাকার মতো। উনি বলছেন যে আমি এটা করি যে আমি বাড়িতে একটা ছোট্ট মেশিন নিয়ে এসেছি যেটা অনলি ফর বাদাম, আমি আমাদের প্যাকেট করা হয়, বাদাম প্যাকেট করে বাদামকে সিল করে ওটাকে বিক্রি করা হয়, বাদাম প্যাকেট, মৌরি প্যাকেট, কত কামান বলছে, হ্যাঁ চলে আসে কুড়ি পঁচিশ হাজার টাকা চলে আসে এক্সট্রা। তো আপনিও করতে পারেন, এটা আহামরি এমন কোনো বড় ব্যাপার নয়। নেক্সট যে বিজনেস আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আপনার এই মুহূর্তে আপনি জব করছেন বা জব ছাড়বেন ভাবছেন, তো এই মুহূর্তে ভাবছেন কিছু একটা বিজনেস করুন, কিছু একটা অ্যামাউন্ট যোগ হয়েছে, তো আমার মনে হয় একটা ফ্র্যাঞ্চাইজি বা ডিলারশিপ নেওয়া হলো, ফ্র্যাঞ্চাইজি থেকে ডিলারশিপ নেওয়া হলো। সাপোজ ভাবুন আপনি এশিয়ান পেন্টসের ডিলারশিপ নিলেন, আপনি বার্গার পেন্টের, আমি যে যেটা বলছি এটাই নিতে হবে এমন নয়, যেটা প্রফিটেবল নেবেন, যে কোনো একটা নোন কোম্পানির ডিলারশিপ নিন, ডিলারশিপ নিয়ে ওটাকে সেল করতে থাকুন। যেমন যে ক্যান মশলা আমাদের বাড়ির কাছে একজন নিয়েছে, কে হলদিরামের ডিলারশিপ নিয়েছে, তো এরকম বিভিন্ন কোম্পানির ডিলারশিপ নিয়ে না তার একটা মার্কেট ধরা আছে, সেই মার্কেটে মার্কেটে গিয়ে দিয়ে আসে একটা ছেলেকে রেখে, তো সেখানে গড়ে দশ বা পনেরো হাজার টাকা তো আপনার এক্সট্রা ইনকাম হয়ে যাবে। এটা এমন কোনো বড় ব্যাপার নয়, চাইলে আপনি ডিলারশিপ পেতে পারেন, বা আপনি সাব ডিলার হতে পারেন, বা সাব ডিলারের নিচের ডিলার হতে পারেন, মোটামুটি আপনি কামাতে পারবেন, ডিলারশিপেও ভালো ইনকাম আছে। এবার আপনি বলবেন স্যার আমার কাছে টাইম কোথায়, বা দাদা আমার কাছে টাইম কোথায়, আমি তো ডিলারের জন্য অ্যাপ্লাই করলাম কিন্তু আমি টাইম দিতে পারলাম না। আরে ছেলে রাখুন না, আপনি থোড়ি সব কাজ একা করবেন, লোক লাগিয়ে করতে হবে আপনাকে, নাহলে পসিবলই হবে না। লাস্ট অ্যান্ড ফাইনাল একটা বলছি, সেটা my favourite, যেটা আমার খুব ইচ্ছা আছে যে আপনি আয়ুর্বেদিক সেক্টরে যান, কাজ করছেন ওকে, বাট আপনি রিসার্চ করুন যে আয়ুর্বেদিক কোনো প্রোডাক্ট আপনি বের করতে পারেন কিনা। আয়ুর্বেদিক ম্যানুফ্যাকচারের ইউনিটের সঙ্গে যোগাযোগ করুন, যারা আয়ুর্বেদিকের বিজনেস করে, তো তাদের সঙ্গে যোগাযোগ করে যারা ম্যানুফ্যাকচার করে তাদের একটা ইউনিক প্রোডাক্ট পাচ্ছেন যেটা অ্যাকচুয়ালি কাজ দেয়, যেমন পেট সাপি থেকে আরম্ভ করে যেটা ফেমাস, বিভিন্ন ব্রণ কমানোর জন্য, এই বিভিন্ন রকম, ঠিক আছে, আয়ুর্বেদিক প্রোডাক্ট আছে, যে কোনো একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট নিয়ে ওটাকে সেল করা মার্কেটে স্টার্ট করে দিন, দেখবেন ওখান থেকেও ভালো চলে আসবে। কীভাবে আয়ুর্বেদিক প্রোডাক্ট সেল করবেন সেটা তো একটা অন্য ব্যাপার আছে, সেটা একটা বড় ভিডিও হবে এটা বললে, বাট আমি বলছি যাই হোক একটা করুন, কারণ একটা দিক দিয়ে যদি আপনি ইনকাম করেন আপনার ইনকামটা বেশি দূর যাবে না, আপনাকে মাল্টিপল ইনকাম করতে হবে, আর তবে কিন্তু আপনি সাস্টেন করতে পারবেন। কারণ আজকের দিনে খরচ বেড়ে গেছে, ইনকাম কমে গেছে, সেটা আপনিও জানেন, আপনাকে ইনকাম করতে হবে। চেষ্টা তো করুন ইয়ার, ওয়ান ইয়ার চেষ্টা করলে হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করবেন, এত টেনশন কিসের? তো আজকে এতটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, কমেন্ট করে জানান কেমন হয়েছে। ধন্যবাদ।